আসসালামু আলাইকুম, welcome back. আজকে ঈদের দিন। তো ঘুম ভেঙেই আমার সবসময় যেটা দেখা হয়, রান্নাঘরে গিয়ে দেখি যে আম্মু সেমাই রান্না অলরেডি শুরু করে দিয়েছে। মানে আমি উঠতে উঠতেই সেমাই রান্না প্রায় শেষ। তো এই আর কি। আজকে আমরা হচ্ছে প্রিমিয়ামের লাচ্চা সেমাইটা রান্না করেছি। আর ঈদের সকালের আমাদের একটা কমন ম্যান্ডেটরি নাস্তা হচ্ছে পরোটা বা রুটি দিয়ে সেমাই। অন্য কোনো কিছুই কেউ খায় না বা খাওয়া হয় না। তো সেমাই দিয়ে রুটি একটা দুইটা মানে রুটি যে যেরকম খায় এটাই হচ্ছে আমাদের আ ঈদের দিনের সকালের নাস্তাটা হয়। কারণ সবাই খুবই লাইট খায়। আমরা সকালে খুব বেশি হেভি খেলে তারপরে হচ্ছে দুপুরে খেতে পারি না। এজন্য খুবই অল্প একটু খাওয়া হয়। তো আমি এখানে একটা পরোটা নিলাম আর একটু সেমাই দিয়ে খাচ্ছিলাম আর কি। বেশি খেলে দুপুরে খাওয়া যাবে না, কারণ দুপুরের দুপুরে খেতে হবে বেশি করে। আর অনেক কিছু রান্না হবে, তো এই আর কি। আমিও নতুন একটা আইটেম ট্রাই করব। আপনাদের একটু পরেই সেটা বলছি যে আমি কি রান্না করব। তো এখানে হচ্ছে আমি নাস্তাটা করে নিচ্ছিলাম। এরপরই হচ্ছে কোমর বেঁধে নামতে হবে রান্নাঘরের জন্য। তো আমার যেটা আমি আইটেম বানাবো সেটা হচ্ছে আফগানি মালাই কাবাব। এটা আমি চিকেন দিয়ে বানাবো, বিফ দিয়েও বানানো যায়। তো এখানে আমি একটা সস লাগবে গ্রেভিতে ইউজ করার জন্য, ওটার জন্য আমি হচ্ছে সব কিছু হচ্ছে এখানে ভেজে নিচ্ছিলাম। আর কিছু জিনিস ব্লেন্ডারে হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি। ওটা চিকেনের সাথে মিশাবো। তো চিকেনের সাথে কিছু পেঁয়াজ, তারপরে কি অন্যান্য ইনগ্রিডিয়েন্টগুলো মিশিয়েছি। আর এখানে একটা গ্রেভি তৈরি করেছি, এটা বাদাম দিয়ে, পুদিনা পাতা, তারপরে ধনিয়া পাতা দিয়ে। তো এই আর কি। আমি একটু ভয়ে আছি কারণ ফার্স্ট টাইম ট্রাই, আর এটা একটু অন্যরকম একটা রেসিপি, কেমন না কেমন হয়। তো আমি হচ্ছে কাবাবের শেপগুলো একটু ছোট ছোট করেছি। ইউজুয়ালি এই কাবাবের শেপটা একটু লম্বাটে হয়, বাট আমি আসলে ভাবছিলাম যে লম্বা হলে তারপরে ভাজতে গেলে যদি এটা ভেঙে যায়, তো আমি আসলে একটু সেফ জোনে থেকে এটা ছোট ছোট করে আমি চিকেনের সব কিছু দিয়ে টিয়ে তারপরে অন্য আরও অনেক কিছু দিয়ে আমি এটাকে ভেজে নিলাম। তো আমার হচ্ছে কাবাবগুলা ভাজা শেষ। এরপরে হচ্ছে আমি গ্রেভিটা করব। এখানে আমি অল্প করে একটু মশলা কষিয়ে নিলাম। এরপরে ওই সসটা দিয়ে আরও কিছুক্ষণ কষালাম, তারপরে টক দই দিলাম। আর যেটা দিলাম সেটা হচ্ছে এই ক্রিমটা। এটা তো আমাদের এখানে পাওয়া যায় না, তো ভাইকে বলেছিলাম ঢাকা থেকে নিয়ে আসতে, তো ঢাকা থেকে নিয়ে আসছে। এটা না হলে কিন্তু এই আইটেমটা একদমই মানে হবেই না। এটা একটা ম্যান্ডেটরি এই আইটেমের জন্য দিতেই হবে ক্রিমটা। আর ক্রিমটা কয়েকবার ইউজ করা হয়, মানে কয়েকটা স্টেপে ইউজ করা হয়। তো ওটা হতে হতে এটা এখানে হচ্ছে আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছিলাম, বেশি করে রোস্ট আর পোলাওর জন্য পেঁয়াজ বেরেস্তাটা লাগবে। আমার এই জিনিসগুলো করা শেষ হলে এরপরে হচ্ছে আম্মুর টার্ন, আম্মু হচ্ছে বাকি আইটেমগুলো করবে। তো আমি আর কি ফার্স্টে বললাম যে আমি করে নিই, এরপরে যাতে আমি তুমি রান্না করলে আমি আরামসে ভিডিওগুলো করতে পারবো আর কি।
তো আমার কাবাব রান্না অলরেডি শেষ। তো এখানে হচ্ছে আম্মু রোস্ট রান্না করা শুরু করে দিয়েছে। আম্মুর হাতের রোস্ট এত মজা হয়, মানে আমাদের কাছে অনেক মজা লাগে। তো হচ্ছে আমরা বলেছি বেশি করে মশলা দিয়ে গ্রেভি দিয়ে রোস্ট রান্না করবা, যাতে মশলা অনেক বেশি মশলা খাবো আমরা। তো আর কি আম্মু অনেকগুলা মশলা দিয়ে হচ্ছে রোস্ট রান্না করছিল এখানে। আর এপাশে হচ্ছে গরুর মাংস বসিয়ে দিয়েছে। রোস্ট রান্না প্রায় শেষ, গরুটা হতে টাইম লাগবে। তো এখানে আমি হচ্ছে সবগুলা ভিডিও করছিলাম আর একটা সার্ভিং ডিশে একবারেই রোস্টটা তুলে নিলাম আর কি। এই কাজগুলো করতে আমি আমার খুব ভালো লাগে। তো যাই হোক, রোস্টের কালারটা দেখতে এত সুন্দর আসছে, সবসময় ভালোই আসে, বাট এই যে দেখেন এটা মানে অনেক সুন্দর। ইউজুয়ালি সবাই রোস্টে আরও কম মশলা খায়, বাট আমরা একটু রোস্টে বেশি মশলা খাই। তো উপরে একটু ব্রেস্তা দিয়ে আমি হচ্ছে রোস্টটা একেবারে ডেকোরেশনটা কমপ্লিট করে ফেললাম। এরপর গরুর মাংস হতে হতে আম্মু এখানে পোলাওটা উঠিয়ে দিল। পোলাওতে আজকে আমরা একটু মটরশুঁটি ইউজ করেছি অল্প করে আর কি, এটা অনেকের বেশি পছন্দ মটরশুঁটি। তো গরুর মাংস শেষ রান্না করা। এরপরে আমি একটু শাওয়ার নিলাম। তারপরে এই তো আমি ইউজুয়ালি সকালবেলা শাওয়ার নিই না, কারণ একটু কাজকাম করা হয়। তো আমি আসলে কাজ রান্না রান্নার কাজ শেষ করে রান্নাঘরের তারপরে হচ্ছে শাওয়ার নেওয়াটাই বেশি প্রেফার করি, যেহেতু আমি আসলে তো হাত কোলে নিয়ে বসে থাকি না ঈদের দিন, তো এই জন্য আর কি। তো আজকে ছিল পোলাও, রোস্ট, গরুর মাংস আর হচ্ছে আমার বানানো আফগানি মালাই কাবাব আর হচ্ছে সালাদ। তো এই আর কি আজকে আমাদের আয়োজন। এখন আমরা ফ্যামিলির সবাই মিলে হচ্ছে আরাম করে বসে খাবো আর কি। সবগুলার কালা কালারই আইটেমের কালারই অনেক সুন্দর আসছে আজকে। তো আমি এখানে সবাইকে সব কিছু আর কি দেওয়ার জন্য রেডি করছিলাম আর কি। এই তো আমি এরপর প্লেট নিয়ে হচ্ছে ফার্স্টে নিলাম আমার কাবাবটা। এটা সবাই আর কি শুরু করে দিয়েছে, বলেছে মজা। তো আমি হচ্ছে একটা কাবাব নিয়েই হচ্ছে ফার্স্টে খাওয়া শুরু করলাম আর কি। ইউজুয়ালি কাবাবের এই এই আইটেমের গ্রেভিটা আরেকটু লিকুইড হয়, একটু ঝোলঝোল টাইপের হবে, বাট ফার্স্ট টাইম তো আমি এটা বুঝতে পারিনি, আমার ঝোলটা একটু বেশি শুকিয়ে গেছে। এরপরে করলে আর একটু আর কি লিকুইডটা একটু বেশি থাকতে তারপরে নামাতে হবে। তো এই আর কি, এটা খেতে একদমই ডিফারেন্ট, ভেতরেটা এত জুসি, তারপরে মিন্টের, তারপরে সব কিছুর একটা স্ট্রং ফ্লেভার আসছিল, মানে আলাদা আলাদা এক একটা ফ্লেভার, এত মজা হয়েছিল এটা। এটা আসলে অনেক মজার, অনেক রিচ।
এরপরে নিলাম হচ্ছে আমাদের সবার ফেভারেট আম্মুর হাতের রোস্ট। এটাও যে কি মজা হয়েছিল সেদিন খেতে, মানে ঈদের দিন এত মজা আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে আমি হচ্ছে এখানে নেল পলিশ দিচ্ছিলাম, এক হাতে দেওয়া শেষ। আমি আসলে কয়শো বছর পরে নেইল পলিশ দিলাম আমি জানি না, বাট দিলাম আর কি, ইচ্ছে হলো। আর এই শেডটাই কালারটা আমার আবায়ার সাথে একটু ম্যাচিং হয়, তো এই জন্য এটা কেনা হয়েছে এবার। তো এরপর আমি মেকআপ করছিলাম, একটু তাড়াহুড়া করছিলাম, কারণ ফ্রেন্ডের সাথে হচ্ছে বাইরে যাব। আর এত গরম পড়েছে, তো এই আর কি একটু তাড়াহুড়া করে রেডি হচ্ছিলাম। প্রায় সন্ধ্যা হয়ে যাবে বিকাল বিকাল। আর এজন্য get ready with me proper কোনো ভিডিও আমি আজকে করতে পারি নাই, কারণ আমি অনেক বিজি ছিলাম আজকে। তো এই আর কি, আমি আগে রেডি হয়ে তারপরে হচ্ছে আমি আমার আবায়াটা পরে নিব। তো এখানে আমি চট জলদি ঝটপট রেডি হচ্ছিলাম আর কি। তো আমার এই যে আমার রেডি হওয়া শেষ। আমি খুবই সিম্পলভাবে রেডি হয়েছি অ্যাজ ইউজুয়াল, আমি খুব বেশি গর্জিয়াস সাজি না। তো এই আর কি, এখন শুধু আবায়াটা পরলেই হয়ে যায়। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। আমি সেই গর্জিয়াস আবায়াটা পরেছি, আর এটা পরার পর এত সুন্দর লাগছিল, আর আবায়াটা এত সুন্দর, মানে মানে speechless, out of the world একটা আবায়া এটা। এটা আমি আমি জানি না কোন মানুষ এটা তৈরি করেছে। এটা এত সুন্দর, এটা দাম হিসেবে এটা মানে টোটালি পারফেক্ট। মানে এত দাম দিয়ে একটা আবায়া কিনা, মানে এই আবায়াটা কেনা ঠিক আছে। তো চলে আসলাম হচ্ছে আমার স্কুল ফ্রেন্ডের রেস্টুরেন্টে। ও হচ্ছে এই রেস্টুরেন্টটা দিয়েছে নতুন। তো এই আর কি, এখানে আমি আগে আসিনি, হয়েছে অনেক দিন ধরেই, বাট আমার আসলে আসা হয়নি ওরকমভাবে, তো বের হওয়া হয় না বাড়িতে থাকলে। তো এই আর কি, এই যে দেখেন আবায়াটা বাইরেও মানে পুরো স্পার্কলি মানে হয়েছিল, এত স্পার্ক করছিল, সবার মানে নজর আমার স্লিভসের দিকে ছিল। এত সুন্দর, I can't, মানে আমি stop myself, I can't stop myself, মানে এত সুন্দর, এত সুন্দর। এরপর সন্ধ্যার আগ মুহূর্ত লাইটগুলো জ্বালিয়ে দিল, তো লাইটে আমার আবায়াটা আরও বেশি সুন্দর লাগছিল। মানে যত একটু ডার্ক হচ্ছিল লাইটের মধ্যে আবায়াটা আরও হ্যান্ডের মধ্যে এটা একটু মানে চিকচিক করছিল। তো এই আর কি, এত মানুষ ছিল, মানে আমরা গিয়েই মানে পুরাই বেয়াকুব হয়ে গিয়েছি। বাট গরমও ছিল, গরমের জন্য হচ্ছে বেশি কষ্ট হয়েছে। তো এই আর কি, ছবি তো একদমই তোলা যায় নাই, কারণ সব ছবিতেই মানুষ চলে আসছিল, ছবি তোলা পসিবল হয় নাই, যেমন গরম তেমন মানুষ, তো ছবি তোলা একদমই পসিবল হয় নাই। এখানে এসে আমার আরও কয়েকটা ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গিয়েছিল, তো ওদের সাথেও কথাবার্তা বললাম আর কি।
আজকে আমি আমার অনেক আগের, প্রায় কয়েক বছর আগের একটা হিল পরেছি। এটা অনেক হাই, এজন্য আমি পরতে পারি নাই, বাট আজকে হচ্ছে আমি এটা পরেছি খুবই সাহস করে। আমি জানি না আমি কতক্ষণ স্টেবল থাকতে পারবো এটা পরে, বাট বাসায় যেয়ে আমি জানি আমার ফুল বডি পেইন হবে এই হিলের কারণে। আর আজকে পরলাম আর কি। তো এই হচ্ছে ফুল ভিউ, একটু সন্ধ্যা সন্ধ্যার দিকে আর কি। লাইট জ্বলেছিল, পুরা রেস্টুরেন্টটা লাইটিং করা ছিল, ভালোই লাগছিল আর কি। সবাই ঈদের জামা পরা, সবাই সাজুগুজু করা, এটা দেখতে ভালো লাগছিল। বাট আমাদের গরমে অবস্থা একেবারে নাজেহাল, মানে এত গরম রে ভাই, ঈদের দিন পড়েছে। পুরা রমজানে তো আল্লাহর রহমত ছিল, কো- কোনো রোজা রাখতেই কষ্ট হয়নি, গরম আ কম ছিল। বাট এই আর কি। তো আমি হচ্ছে এখানে একটু ঢং করছিলাম, কারণ ঢং ছাড়া তো ঈদের ভিডিও ছবি কমপ্লিট। তো এই আর কি। আর এই তো বাসায় চলে যেতে হবে, একটু পরেই চলে যাব আর কি। আ কিছুই খাবো না, বাট কারণ পেটে একদমই জায়গা নেই, সকাল থেকে খাওয়ার উপরেই আছি একেবারে। আমা- আমার ফ্রেন্ডেরও একদমই মানে পেটে জায়গা ছিল না, আমরা কিছু খাবো না। ফ্রেন্ডের রেস্টুরেন্ট বলে কথা, মানে একটু আসলাম আর কি দেখতে, আমি তো আগে আসিনি, তো আসতেই হতো। দেখেন ডাইন দিয়ে বাম দিয়ে পেছন দিয়ে সামনে দিয়ে শুধু মানে ভিডিও করাই যায় না, শুধু মানুষ আর মানুষ। মানে দেখেন কি একটা অবস্থা, মানে এটা কোনো কথা? তো আমরা আসি আসছি শুনে ফ্রেন্ড হচ্ছে দুইটা ড্রিঙ্কস পাঠিয়ে দিয়েছে, স্ট্রবেরি মিল্কশেক। যদিও আমার স্ট্রবেরি ফ্লেভার পছন্দ না, তো আমরা হচ্ছে একটা উম, দুইজনে খেয়ে খেয়েছিলাম, আর একটা আর কি শেয়ার করে, আর একটা হচ্ছে টাচ করিনি। তো খেতে খেতে আমি অ্যাজ ইউজুয়াল জামায় ফেলে দিয়েছি আমার বোরকায়। এটা তো আপনারা জানেনই, মানে আমি খাবো আর আমার জামাই পরবে না, এটা আসলে এটা আসলে হয় না। তো এই আর কি। এরপর ভিড় ভাট্টা ঠেলে ঠুলে হচ্ছে বাসায় যেতে হবে। মানে আমি একে তো হিল পরে হাঁটতে পারছিলাম না, তারপর আবার হাঁটার সময় মানুষ চলে আসছিল সামনে বামে, কি যে একটা অবস্থা। তো এই আর কি। এখন আমরা আর কি ভিডিও টিডিও করে ছবি তো কেউই তুলতে পারি নাই, সুন্দর কোনো ছবিই আসে নাই। চলে আসলাম, উম, মানে চলে যাব বাসায়।